বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী আজম খান, প্রভাষক মার্কেটিং, সরকারি মুজিব কলেজ। আজ আমি তোমাদের যে বিষয়টি পড়াবো সেটা হলো বিপণন দ্বিতীয় পত্র, আলোচ্য বিষয় প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী কি, প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ীর প্রকারভেদ। তার আগে আমি বলে নেব যে বন্টন কি। উৎপাদনকারীর উৎপাদিত পণ্য ক্রেতা বা ভোক্তার নিকট পৌঁছানোর যে ব্যবস্থা বা পদ্ধতি সেটাকে বলা হবে বন্টন প্রণালী। আবার বলছি, উৎপাদনকারীর উৎপাদিত পণ্য কোনো ভোক্তা বা ক্রেতার নিকট পৌঁছানোর পদ্ধতি বা উপায় বা কৌশলকে বলা হবে বন্টন প্রণালী। এখানে বন্টন প্রণালীর প্রধান কাজ হলো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পণ্য নির্দিষ্ট গ্রাহকের নিকট পৌঁছানো। আর এই পৌঁছানোর যে দায়িত্বে যে থাকে তাকে বলা হয় মধ্যস্থ ব্যবসায়ী। এই পৌঁছানোর কাজে যিনি নিয়োজিত থাকেন তাকে বলা হয় মধ্যস্থ ব্যবসায়ী। অর্থাৎ যে ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো পণ্য বা সেবা উৎপাদনকারীর নিকট থেকে ভোক্তার নিকট বা ক্রেতার নিকট পৌঁছানোর কাজে নিয়োজিত থাকে সে সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বলা হবে মধ্যস্থ ব্যবসায়ী। এখন এই মধ্যস্থ ব্যবসায়ীকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক, যা হোক, মধ্যস্থ ব্যবসায়ীকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক, মার্চেন্ট মধ্যস্থ ব্যবসায়ী, প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী, আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী। আজ আমার আলোচনার বিষয় হলো প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী কি, প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ীদের প্রকারভেদ। প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী হলো যে সমস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান কমিশনের বিনিময়ে যারা পণ্য কোনো উৎপাদনকারীর নিকট থেকে ভোক্তা বা ক্রেতার নিকট পৌঁছিয়ে দেয়, যারা কোনো পণ্যের মালিকানা সত্ত্ব লাভ করে না, বিনিময়ে যারা কমিশন পায় তাদেরকে বলা হবে প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী। তাহলে প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী যে বা যারা, তারা কোনো পণ্যের মালিকানা সত্ত্ব পায় না, তারা শুধু ক্রেতা বা বিক্রেতাকে একত্রিত করে, এর বিনিময়ে তারা কি পেয়ে থাকে? কমিশন বা লাভ পেয়ে থাকে। এদেরকে বলা হবে প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী। এখানে প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ী বিভিন্ন রকম হতে পারে। সেগুলি হলো: এক, উৎপাদকের প্রতিনিধি, বিক্রয় প্রতিনিধি, দালাল, কমিশন এজেন্ট, ভ্রাম্যমাণ প্রতিনিধি, ক্লিয়ারিং এজেন্ট ও ফরওয়ার্ডিং এজেন্ট, দায় গ্রাহক, জকি গ্রাহক, পণ্য প্রাপক, পণ্য বন্টনকারী, সরকারি এজেন্ট। তাহলে এখন আমরা দেখব যে উৎপাদকের প্রতিনিধি। উৎপাদকের প্রতিনিধি হলো যে উৎপাদনকারী তার উৎপাদিত পণ্য যখন কোনো সেই পণ্য বিক্রি করার জন্য যে সমস্ত প্রতিনিধি নিয়োগ করে তাদেরকে বলা হবে উৎপাদকের প্রতিনিধি। অর্থাৎ এরা উৎপাদকের হয়ে পণ্য বা সেবা বিক্রির ব্যবস্থা করে থাকে। শুধু বিক্রি নয়, বাজার সম্প্রসারণ কাজেও এরা কি করে থাকে? সহায়তা করে থাকে। এরা কোনো পণ্য বা সেবার মালিকানা সত্ত্ব লাভ করে না, এরা শুধু বিনিময়ে কী পেয়ে থাকে? কমিশন বা লাভ পেয়ে থাকে। অর্থাৎ এরা ক্রেতা এবং বিক্রেতাকে পণ্য ক্রয় এবং বিক্রয়ে সহযোগিতা করে থাকে। এদেরকে বলা হবে উৎপাদকের প্রতিনিধি। দুই, বিক্রয় প্রতিনিধি বা সেলস এজেন্ট। বিক্রয় প্রতিনিধি হলো যারা উৎপাদনকারীর উৎপাদিত পুরা পণ্যটাই বিক্রির দায়িত্ব গ্রহণ করে থাকে বা বিক্রির জন্য উৎপাদনকারী নিয়োগ করে থাকে, তাদেরকে বলা হয় বিক্রয় প্রতিনিধি। যেমন ইলেকট্রা কোম্পানি তাদের উৎপাদিত পণ্য, যেমন স্যামসাং, এই পণ্য স্যামসাং পণ্য বিক্রি করার জন্য ইলেকট্রা কোম্পানিকে এরা দায়িত্ব দিয়েছে। আবার র্যাঙ্কস কোম্পানিকে মিটসুবিশি এবং র্যাঙ্কসের যে টিভিগুলো আছে এগুলা বিক্রির জন্য বাংলাদেশে এরা দায়িত্ব দিয়েছে। অর্থাৎ এরা উৎপাদনকারীর পক্ষ হয়ে উৎপাদনকারী পুরো পণ্য বা সেবা এরা বিক্রির কাজে নিয়োজিত থাকে। এদেরকে বলা হবে কি? বিক্রয় প্রতিনিধি। 3, দালাল। দালালের ইংরেজি হলো ব্রোকার। দালাল হলো যে যারা উৎপাদনকারী উৎপাদিত পণ্য ক্রয় এবং বিক্রয়ে উৎপাদনকারীকেও সহায়তা করে থাকে, ওদিকে ক্রেতাকে কি করে সহায়তা করে থাকে। এরা বিনিময় কি পেয়ে থাকে? বিনিময়ে এরা কমিশন পেয়ে থাকে। অর্থাৎ এরা কোনো পণ্য বা সেবার কোনো মালিকানা সত্ত্ব পায় না, শুধু একদিকে ক্রেতার পক্ষ হয়ে অপরদিকে বিক্রেতার বা উৎপাদনকারী পক্ষ হয়ে কাজ করে থাকে। বিনিময়ে এরা কি পেয়ে থাকে? কমিশন পেয়ে থাকে। যেমন জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে দালাল, অর্থাৎ বিমার ক্ষেত্রে দালাল, এদেরকে আমরা বলবো কি দালাল। কিন্তু কমিশন এজেন্ট, যে সমস্ত মধ্যস্থ ব্যবসায়ীগুলো কমিশনের বিনিময়ে পণ্য বা সেবা ক্রয় এবং বিক্রয়ে সহায়তা করে থাকে, এদেরকে বলা হবে কমিশন এজেন্ট। এখন এই কমিশন এজেন্টগুলো কী করে থাকে? পণ্য এরা নিজেদের কাছে সংগ্রহ করে পরবর্তীতে সেই পণ্য পরিবহন করে থাকে, গুদামজাতকরণ বা সংরক্ষণ করে থাকে, ইত্যাদি ইত্যাদি কাজগুলি করে থাকে, যাদেরকে বলা হবে কমিশন এজেন্ট বা কমিশনের বিনিময়ে এরা পণ্য বা সেবা বিক্রির কাজে নিয়োজিত থাকে। ভ্রাম্যমাণ প্রতিনিধি, আমাদের দেশে নয় শুধু, সারা বিশ্বে দেখা যায় যে ভ্রাম্যমাণ প্রতিনিধিরা ব্যাপকভাবে পণ্য বিক্রির ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। এরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে কোনো পণ্যের অর্ডার সংগ্রহ করে থাকে। পরবর্তীতে এরা সেই অর্ডার অনুযায়ী কোম্পানিগুলো কী করে পণ্যগুলো সরবরাহ করে থাকে, যাদেরকে বলা হবে কি ভ্রাম্যমাণ প্রতিনিধি। অর্থাৎ এরা ঘুরে ঘুরে কোনো পণ্যের অর্ডার সংগ্রহ করে থাকে, এই জন্য এদেরকে বলা হবে ভ্রাম্যমাণ প্রতিনিধি। ক্লিয়ারিং এজেন্ট বা ফরওয়ার্ডিং এজেন্ট, ক্লিয়ারিং এজেন্ট এবং ফরওয়ার্ডিং এজেন্ট এরাও এক ধরনের মধ্যস্থ ব্যবসায়ী। এরা কি করে থাকে? বিদেশ থেকে যে সমস্ত পণ্য আমদানি করা হয়, সেই আমদানিকৃত পণ্য খালাস করার জন্য কিছু মধ্যস্থ ব্যবসায়ী নিয়োগ করা হয়, যাদেরকে বলা হয় ফরওয়ার্ডিং এজেন্ট। অর্থাৎ আমদানিকৃত পণ্য বন্দর থেকে খালাস করার জন্য যাদের নিয়োগ দেওয়া হয় তাদেরকে বলা হবে ফরওয়ার্ড, তাদেরকে বলা হবে ক্লিয়ারিং এজেন্ট। অপরদিকে যখন কোনো পণ্য বিদেশে রপ্তানি করা হবে, সেই রপ্তানিকৃত পণ্য বন্দর থেকে খালাস করার জন্য যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে বলা হবে ফরওয়ার্ডিং এজেন্ট। অর্থাৎ এখানে ক্লিয়ারিং এজেন্ট এবং ফরওয়ার্ডিং এজেন্ট দুইজনই কিন্তু মধ্যস্থ ব্যবসায়ী। এরা উৎপাদনকারী পক্ষ হয়ে কি করে কাজ করে থাকে, বিনিময়ে এরা কি পেয়ে থাকে? কমিশন পেয়ে থাকে। দায় গ্রাহক, দায় গ্রাহকও এক ধরনের মধ্যস্থ ব্যবসায়ী। এরা সাধারণত পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার এবং ডিবেঞ্চার বিক্রির দায়িত্ব নিয়ে থাকে। অর্থাৎ পাবলিক লিমিটেড কোম্পানি শেয়ার এবং ডিবেঞ্চার এরা বিক্রিতে সহায়তা করে থাকে। যদি কোনো কারণে কোনো শেয়ার বা ডিবেঞ্চার যদি বিক্রি না হয়, তাহলে চুক্তি অনুযায়ী এই দায় গ্রাহকগণ কি থাকে, ওই শেয়ার বা ডিবেঞ্চার তাদেরকে কি করতে হয়? ক্রয় করতে হয়। এদেরকে বলা হবে কি? দায় গ্রাহক। ঝুঁকি গ্রাহক আমাদের দেশ নয়, বিশ্বের প্রতিটা দেশে কোম্পানিগুলি যখনই পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করে তখন সেখানে কিছু পণ্য বাকিতে বিক্রি হয়ে থাকে। এখানে বাকিতে বিক্রিত পণ্যের টাকা যেটা থাকে সেটাকে বলা হয় অনাদায়ী টাকা। এখানে অনাদায়ী টাকা তোলার জন্য উৎপাদনকারী যাদেরকে নিয়োগ করে তাদেরকে বলা হবে কি? ঝুঁকি গ্রাহক। এরা উৎপাদনকারী হয়ে যে টাকা বকেয়া আছে সেই টাকা তুলতে এরা কি করে থাকে? সাহায্য বা সহযোগিতা করে থাকে। এদেরকে বলা হবে কি? ঝুঁকি গ্রাহক। পণ্য প্রাপক, পণ্য প্রাপকও এক ধরনের মধ্যস্থ ব্যবসায়ী। পণ্য প্রাপক এরা কি করে থাকে? উৎপাদনকারীর উৎপাদিত পণ্য সারা দেশে তার নিজের পক্ষে বিক্রি করা বা বিপণন করা সম্ভব নয়। এজন্য নির্দিষ্ট এলাকায় উৎপাদনকারী নির্দিষ্ট এলাকার বিভিন্ন ব্যবসায়ীদের মাঝ থেকে কতিপয় ব্যবসায়ীকে তার পণ্য কি করে এদের নিকট পৌঁছে দেয়। যাদের নিকট পৌঁছে দেয়, যে সমস্ত ব্যবসায়ীদের নিকট পৌঁছে দেয় তাদেরকে বলা হবে কি? পণ্য প্রাপক।
তারপর হলো 10 নম্বর, পণ্য বন্টনকারী। উৎপাদনকারী উৎপাদিত পণ্য যখনই পণ্য প্রাপক পেল, পরবর্তীতে এই পণ্য বিক্রি করতে হবে, তখন এই পণ্য প্রাপক এক ধরনের মধ্যস্থ ব্যবসায়ী। এরা পণ্য প্রাপকের পরবর্তী পর্যায়ে পণ্যগুলো কি করে থাকে, ক্রেতা বা ভোক্তার নিকট বিক্রির কাজে সহায়তা করে থাকে। 11, সরকারি এজেন্ট। সরকারি অনেক এজেন্ট আছে যেগুলাকে আমরা মধ্যস্থ ব্যবসায়ী হিসাবেও কি করতে পারি, গণ্য করতে পারি। অর্থাৎ এরা মধ্যস্থ ব্যবসায়ী হিসাবে কি করে থাকে, কাজ করে থাকে। যেমন EPB, export promotion bureau, অর্থাৎ এই যে সরকারি প্রতিষ্ঠানগুলা এগুলা কি করে থাকে, উৎপাদনকারী পক্ষ হয়ে কোনো পণ্য বা সেবা কি করে থাকে, বিপণনে সহযোগিতা করে থাকে, যাদেরকে বলা হবে কি সরকারি এজেন্ট। আর মধ্যস্থ ব্যবসায়ীদের আরেকটা প্রকারভেদ হলো, আমি যদি এটা নিয়ে আলোচনা করছি, আরেকটা প্রকারভেদ হলো আর্থিক মধ্যস্থ ব্যবসায়ী। আমাদের দেশে নয়, সারা বিশ্বে কতগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে যারা মধ্যস্থ ব্যবসায়ী হিসাবে কাজ করে থাকে। আর্থিক প্রতিষ্ঠান যেমন এখানে ব্যাংক হইতে পারে, বিমা হইতে পারে, অন্য প্রতিষ্ঠান হইতে পারে, যেমন নৌ সংস্থা, বিমান সংস্থা, সড়ক সংস্থা ইত্যাদি ইত্যাদি। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আজকে যে আলোচনা রাখলাম যে প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায় কি, প্রতিনিধি মধ্যস্থ ব্যবসায়ীদের প্রকারভেদ। আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।